যারা বলে যে বিদেশে আইসা মানে খুব কষ্ট, ভাই তারা ভিক্ষা কর, ভিক্ষা করলে তো টাকা বাঁচত না, ভিক্ষা করলে টাকা পাবে, ভিক্ষা করলে লাখ লাখ টাকা ইনকাম করবে, তো ইজি মানি। তো গাইস, লাখ লাখ টাকা ইনকাম আমি আজকে দেখাবো সেই ট্রিকটা। আসুন, ওইখানে আমি যাবো।
তারা বলেন
টাকা ইনকাম করা অনেক কষ্ট, তাদের জন্য আজকে আমি দেখাবো কিভাবে লাখ লাখ টাকা আরব দেশে ইনকাম করা যায়। আর আমি আছি এখন মাস্কাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, এটা হচ্ছে এয়ারপোর্টের ভিতরে। তো কিভাবে মানে বিদেশে লাখ লাখ টাকা ইনকাম করা যায় সে একটা রাস্তা দেখাবো, কারণ অনেকে অনেক কষ্ট করে, কষ্ট ছাড়া কিভাবে টাকা ইনকাম করা যায় তা দেখাবো। আসুন গাইস, আমার সাথে আসেন, আমি ওইখানে যাবো। ওইখানে কিছু লোক দাঁড়ায় আছে, আমার দেশি ভাই মনে হইতেছে। আমি তাদের থেকে আমি কিভাবে টাকা ইনকাম করি মানে কষ্ট ছাড়া আমি দেখাবো। আসুন, মানে বিদেশে টাকা ইনকাম করবো কষ্ট ছাড়া। আমার মনে হয় সামনে একজন আছে আর কি, ওইখানে যাবো আর কি। যেহেতু কষ্ট ছাড়া টাকা ইনকাম করবো তো এটা আর কি মানে পাবলিকলি করা যাবে না, পাবলিকলি করা যাবে না। আর এটা কিন্তু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট গাইস। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন নি? বাংলাদেশি?
জি,
বাংলাদেশি? আমিও ভাই বাংলাদেশি। ভাই এয়ারপোর্ট আসছি তো একটু ঝামেলায় পড়ে গেছি, মানে মানে ব্যাগ ছিল হারাই দিছি না, পড়ে গেছে কোথাও, আমি খুঁজে পাইতেছি না।
কি জানেন,
তো আমার কাছে টাকা লাগে, টাকা আছে নাকি একটু হেল্প করতে পারতেন? গরিব গরিব গরিব
এই দেশে তো টাকা সাহায্য চাওয়া তো অপরাধ।
ভাই, এই জন্য তো আমি বাংলাদেশ খুঁজছি, আমি পুরো এয়ারপোর্ট ঘুরছি, কোথাও আমি কারো কাছে চাইনি। আমি জানি যে বাংলাদেশের কাছে গেলে পাইতে পারি, এই জন্য আর কি আপনার কাছে আসছি। আপনি যদি পারেন একটা টাকা যদি আমার সাহায্য করতে পারেন তাহলে আমার উপকার হয়।
আপনি কি করেন? আপনার কি আর লোকজন নাই, আর নাই এখানে?
আরও আছে আর কি, এমনিতে আর কি বাইরে বাইরে কাজ করি আর কি।
সাহায্য সহযোগিতা এটা সমস্যা নাই, কিন্তু আমি চাইলে দিতে পারবো। কিন্তু
তাছাড়া আমার বাংলাদেশে অনেক সমস্যা করছে, অনেক ঝামেলা আছে, টাকা পয়সা নিয়ে সংকটে আছি, তো আমি এখানে কাজ পাইতেছি না, ঘুরতেছি আর কি। তো বিদেশে আসছি প্রায় ছয় মাস সাত মাস হয়েছে, তো এখনো আর কি টাকা টাকা বেশি একটা পাই না, এই জন্য মানে তারজোর করে করে চলি আর কি। আপনি যদি থাকে আপনি সাহায্য করেন।
আপনি কি এখন দেশে চলে যেতেছেন?
না, দেশে যাবো না,
এর মতো একটা জায়গার মধ্যে আমরা সাহায্য তুলতে আসছেন, এটা তো মানে দেশের জন্য বদনাম।
দেশের জন্য বদনাম, এই জন্য তো আমি দেশি বাংলাদেশে গেছি আর কি।
আপনি ভাই, আমি আপনার টাকা দিতে সমস্যা নাই, কিন্তু মানে নেক্সট টাইম চেষ্টা করবেন যে এখানে যেহেতু এখানে সাহায্য সহযোগিতা কিন্তু পুলিশে যদি আপনারা দেখে কিন্তু এটা যেন ধরবে, কিন্তু আমার কাছে টাকা আছে নাই এটা কিন্তু এটা দেখবে না।
ভাই ধন্যবাদ, আপনি আমার মানে যা হেল্প করতে পারেন আমাকে হেল্প করেন। হ্যাঁ, এটা তো আরব দেশ, আমি জানি। হ্যাঁ ধন্যবাদ ভাই, আপনি আমার আচ্ছা ঠিক আছে, আপনি আমার হেল্প করছেন, আমার আমি অনেক খুশি, আপনাকে ধন্যবাদ।
মানে দেখেন আপনি দিছি, এটা পকেটে রাখেন, সমস্যা নাই। ধন্যবাদ।
তো গাইস, আমি কিন্তু ফাইনালি আরব দেশে মানে ওমানের এক টাকা কিন্তু আমি মানে নিয়ে নিছি, কারো কাছ থেকে মিথ্যা হইলেই নিছি, বাট আমি আপনাদের একটা জিনিস দেখাইলাম যে আরব দেশে মানে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, মানে বিক্রি করে ইনকাম করা যায়। মানে অ্যাকচুয়ালি বলতে পারেন যে আমি বিক্রি করছি, কাজ করা লাগবে না। প্রত্যেক জনের কাছে এরকম এক টাকা করে পাবেন বাংলাদেশে সাড়ে তিনশো টাকা। তো আমি যদি মানে দশ জন বিশ জন সারাদিন চব্বিশ ঘন্টা যদি আমি মানে পঞ্চাশ জনের কাছেও যাই, বিশ জন তো দিবে, তো বিশ জনের জন্য যদি বিশ টাকা দেয় বাংলাদেশে দশ হাজার টাকা মানে ইজিলি চলে আসে, কারণ পঁচিশ টাকা ওমান, বাংলাদেশে দশ হাজার টাকা। তো যারা বলে যে বিদেশে আইসা মানে খুব কষ্ট, ভাই তারা ভিক্ষা কর, ভিক্ষা করলে তো টাকা বাঁচত না, ভিক্ষা করলে টাকা পাবে, ভিক্ষা করলে লাখ লাখ টাকা ইনকাম করবে, তো ইজি মানি। শেষ।